হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকা কালফা তো হালদি আর মেহেন্দির ব্লগ দেখাইলাম আজকা বিয়া। তো আমরা বাড়িতে আই পড়ছিলাম রাত করিয়া, যেহেতু বিয়া বাড়িত বহুত মানুষ, তারা জোর করছেন থাকবার, আমরা থাকছি না, আই পড়ছি। 1 ঘন্টা মাত্র লাগে। রাত করে থাকছি বাড়িতে, ওনা সকালে যাইতেছি, একটু আগুয়াই যেতেছি আমরা। ভাবলাম যে হেন গিয়া পাও এমনি যে একটা গাউন ফিন্দা লইছি, খালি শাড়ি টাড়ি লইছি যে গেহেরা পরে শাড়ি ফিন্দাম নে। আর সেদিন আসিন সকাল তুরি মেঘ লিগে ভাবছি যে আমার ননদর বাড়ির লগে আছে, হেন গিয়ে শাড়ি টাড়ি ফিন্দালাম। তো এই যে গিয়া পাইলছি, গিয়া দেখি তারা কইনা বা হয়ে ফুটছে, পুরা রেডি। তো পুরো ফটো শুট চলতেছে না। তো আমি এনে অল্প দেখাইলাম, বিরাট সুন্দর করে রেডি হয়েছে, ভালো লাগছে বিরাট। শাড়িটাও বহুত সুন্দর হয়েছে, আর হোয়াইট শাড়ি কিনছে, হাতের মেহেন্দিরও সুন্দর কালার আছে, ভালো লাগছে বহুত। তো এদিকে মিশারে রেডি করে আছি, মিশা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। চুড়িটি আমি অনলাইনতে লইছি, এটি দেখাইতেছি অল্প। আংটি, আমার আংটি কিনতে সবচেয়ে বেশি ভালো লাগে, লেগে আমি আংটি বেশি পিন্দি। অত বেশি ভিডিও করতে পারছি না, যেহেতু শরম করে এবার ছবির সামনে মোবাইল ধরে রাখলে। তো না ছবিতে কষ্ট সময় নিয়ে আয় পড়ছে, যারা বিয়া হয়েছে তারা কম পায় এই সময় নিয়ে কত্তানি কষ্ট বিয়া পড়ানোর সময়। তো আমি এনে বইয়ে আছিলাম, অল্প ভিডিও করছি বিয়া পড়ানিটা। এই সময়টা বহুত কষ্ট সময়, ছবি হেল লাগে দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এন্তরি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কয়েকটা ফটো অ্যাড করে দিছি এনে করলে। Thank you.